বাড়িতে কেউ না থাকার সুবাদে বৌমা ধর্ষণের অভিযোগ ভাসুরের বিরুদ্ধে, গ্রেপ্তার ভাসুর। গৃহবধূর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার ইটভাটা শ্রমিক সম্পর্কে ভাসুর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানা এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 11 তারিখ শুক্রবার সন্ধ্যায় ওই বধূ সম্পর্কে ভাসুর সিরাজুল মণ্ডলের বাড়িতে যায়। সেই সময় অভিযুক্তের বাড়িতে কেউ না থাকার সুবাদে ওই মহিলাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঘটনার পর মিনাখা থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। সোমবার ভোর রাতে সিরাজুল মণ্ডলের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে মিনাখা থানার পুলিশ। ধৃতকে সোমবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। মিনাখা থানার পুলিশ বসিরহাট মহকুমা আদালতে বিচারকের কাছে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে। অপরদিকে ওই গৃহবধূর মেডিকেল পরীক্ষার জন্য বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বসিরহাট মহকুমা আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।